অনেকেই আছে এখনো জব করে, আমরা হয়তো করি না, আমরা হয়তো নতুন উদ্যোগ নিয়েছি, আমরা বিজনেস করতে যাচ্ছি, কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ গ্রাজুয়ালি খুব দ্রুত গতিতে আসছে এই চ্যালেঞ্জটা। সেটা কি জানেন? সেটা হচ্ছে এআই। এআই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা খুব দ্রুত আমাদের দিকে আগে আসতেছে, আমরা এখনো অনুধাবন করতেছি না। যখন কম্পিউটার আসে তখন কিন্তু অনেকেই কম্পিউটার ইউজ করে নাই, ঠিক আছে কাগজ কলম কাগজ কলম কাগজ কলম, কিন্তু যখন মানুষ বোঝা শুরু করছে যে না কম্পিউটার জিনিসটা কিন্তু আমাদের লাইফটা আমাদের বিজনেসটা অনেক ইজি করে ফেলতেছে, তখন কিন্তু গ্রাজুয়ালি এই জিনিসটাকে চলে আসে। যখন ইন্টারনেট আসছে অনেকে ওটা ফান হিসাবে নিছে ইন্টারনেটটা, যে কমিউনিকেশনে হ্যাঁ হ্যালো বা যোগাযোগ করলো, মেইল করলো, বাট যখন এটা আসল পাওয়ারটা জানতে পারছে তখন কি হয়েছে, তখন দেখেন ইন্টারনেট এবং কম্পিউটার যখন কম্বিনেশন হয়েছে, ডেডলি কম্বিনেশন হয়েছে না পোস্ট অফিসের জন্য, ডেডলি কম্বিনেশন হয়েছে আপনার এই যে টাইপরাইটারের জন্য, ডেডলি কম্বিনেশন হয়েছে আপনার বিভিন্ন ধরনের আইটেমের জন্য হয়েছে না, প্রফেশনের জন্য। ঠিক একইভাবে এআই যখন এই কম্বিনেশন ইন্টারনেট কম্পিউটার আর এআই যখন কম্বিনেশন হবে, আর অনেকে বুঝতে পারছে না কম্পিউটার কি সবাই প্রথমে চিনছে। আমরা যখন মানে বিবিতে আসছি তখন কম্পিউটার আসছিল হয়তো, কিন্তু তখন কিন্তু আমরা জানতামও না যেটা কি। যখন আমরা স্কুলে মোটামুটি হাই স্কুলে ওঠার পরে কলেজে ওঠার উপক্রম হয়েছি তখন এরপর পার আইডিয়াটা পাইছি। কিন্তু আজকের একটা ছেলে কি হইতেছে, সে জন্ম নেওয়ার সাথে সাথে ইন্টারনেট, জন্ম নেওয়ার সাথে সাথে কম্পিউটার, এই দুইটা বুঝতেছে। সে যখন থার্ড জিনিস একসাথে বুঝবে যে এআই, তখন আমাদের ব্যাকগ্রাউন্ডে যে জেনারেশন, আমরা তখন ব্যাকডেটেড জেনারেশন হয়ে যাবো, আমরা কিন্তু খুব ডেঞ্জারাস একটা বিপদে পড়বো এবং অনেক ধরনের প্রফেশন পারফেক্টলি বিপদে পড়বে। এটা থেকে বাঁচার ওয়েটা কি? এটা থেকে বাঁচার ওয়ে হচ্ছে গ্রাউন্ড লেভেলে কাস্টমার অ্যাকুইজিশন, গ্রাউন্ড লেভেলে কাস্টমার অ্যাকুইজিশন। আমি আপনার এই যে Pujikom পার্টনার প্রোগ্রাম যারা আছেন এদেরকে আরও 5 বছর পরে নিতাম, আমার কোনো সমস্যা ছিল না। কারণ আপনাদের পিছনে যে এফোর্ট, যে সময়, যে আমার ইনভেস্টমেন্ট যাবে, এটা রিটার্ন আসাটা টাফ। কারণ আপনার তো এরকম না যে আমি মাল এক পিস এনে আপনাকে দিতে পারবো। আমাকে কি করতে হবে, আপনাদের যদি 10টা জেলায় থাকে অন্তত সেই ইনভেস্টমেন্ট আমার 3 গুণ করতে হবে। তো ওই ইনভেস্টমেন্ট 3 গুণ করার পর আমি যদি যেইটাই করতেছিলাম আপনাকে প্রফিট দিচ্ছি, ওটা আমি বুস্ট করলেও তো আমার পেজ থেকে বিক্রি হইতো। আমি যদি 5 জনকে লোক রাখতাম তাও কিন্তু আমার সেল হইতো। কিন্তু আমি এটা করতেছি এই কারণে, কারণ আগামী 2 বছর পর থেকে এআই একদম রুট লেভেলে ব্যবহার শুরু হবে এবং প্রচুর লোক তাদের জব হারাবে। এই মোমেন্টে যদি একদম গ্রাউন্ড লেভেলে আমাদের সাথে কাস্টমার অ্যাকুইজিশন না থাকে, কাস্টমার কমিউনিকেশন না থাকে, আমরা একটা বড় ধরনের ঝামেলায় পড়ব। এক।
আরেকটা ওয়ে হচ্ছে, সেটা হচ্ছে যে কোনো ধরনের অ্যাসেট অ্যাকোয়ার করা। আগামীর বিশ্ব আগামী 10 বছরের ভিতরে দুইটা পার্ট হয়ে যাবে, ধনী এবং গরিব। মাঝখানে কেউ থাকবে না, কেউ থাকবে না এআই এর কারণে। যদি শুনতেও মনে হচ্ছে যে আনরিয়ালিস্টিক কথা, কিন্তু অ্যাকচুয়ালি সেটাই হবে। কারণ এআই এর কারণে ম্যাক্সিমাম ছোট জবগুলো, যেগুলো এখন অনেকেই করতেছে, বিশেষ করে মিড লেভেল স্টুডেন্ট যারা, মিড লেভেল স্টুডেন্ট যে সমস্ত জব করতেছে, যেমন প্রতিটা ব্যাংকে ডাটা এন্ট্রি অপারেটর থাকে, প্রতিটা ব্যাংকে অ্যানালাইটিক থাকে, প্রতিটা ব্যাংকে আপনার যে মিড লেভেলে যে জবগুলো থাকে, এগুলো সব এআই করবে, ঠিক আছে? ইভেন আপনার এআই যে কোন জায়গায় যাবে আগামী 10 বছরে, আমাদের কোনো আইডিয়া নেই। তো ওইটাকে ভয় না করে ওটাকে জয় করতে হবে। যেমন আমরাও নিজেরা এখন আমরা অলরেডি কালকে ক্যানভা, চ্যাট জিপিটি, ডিপসিক এগুলো নিয়ে আমরা আলোচনা করছি। আমরা যত অ্যানালাইসিস করবো, আমরা যত মানে আপনাদের সাথে কমিউনিকেশন এবং bulk message, job, script writing, এভরিথিংয়ে আমরা সব ধরনের এআই ইউজ করবো। তুমি কি করতেছো?
ভিডিও করতেছি।